আমার ডায়মন্ড কিন্তু আনলিমিটেড হয়ে গেছে। এবং আমার আইডির লেভেল দেখো, ও ভাই আমার আইডি লেভেল একশো ভাই। ভাই আমার আইডিতে ভাই বিবেসও আছে ভাই। ও ভাই এ কি অ্যানিমেশন ভাই, নিউ অ্যানিমেশন ভাই। ভাই তোমরাও যদি আমার মতন এমন প্রক্সি সার্ভার সেট আপ করতে চাও খুবই সহজেই, তাহলে তোমরা আমার এই ভিডিওটা তোমারই জন্য। তো তোমরা যদি আমার মতন খুব সহজেই প্রক্সি সার্ভার সেট আপ করতে চাও, তাহলে তোমরা প্রথমে আমার এই ভিডিওতে একটা লাইক এবং একটি সাবস্ক্রাইব করবে, এবং দেখবে ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমার টেলিগ্রামের লিঙ্ক দেওয়া আছে, তোমরা আমার টেলিগ্রামে গিয়ে জয়েন হয়ে নাও। তো কীভাবে সেট আপ করবে চলো আমি তোমাদের দেখিয়ে দিই। প্রথমে তোমরা এখান থেকে ব্যাক দিয়ে প্রথমে তোমরা আমার টেলিগ্রামে জয়েন হয়ে নেবে। দেখো আমার টেলিগ্রামের নাম হচ্ছে ইয়াসিন ভাই, এটি হলো আমার টেলিগ্রাম। এখানে দেখবে এমটি ম্যানেজার এবং আস্তুত বাটা নামে দুইটি অ্যাপস আছে। তো প্রথমে তোমার কাজ এমটি ম্যানেজারটি মেসেঞ্জারটি তোমরা ডাউনলোড করে ইনস্টল করে নেবে। আমার ডাউনলোড করা আছে বলে আমি ইনস্টল চাপ দিচ্ছি। ইনস্টল করা আছে বলে আমার সোজা সোজা একদম নিয়ে গেছে এই অ্যাপের ভিতরে। এবার তোমরা কি করবে দেখো, এখানে অ্যান্ড্রয়েড নামে একটি অপশান আসবে। দাঁড়াও আমি একদম সব প্রথমে নিয়ে যাই। এখানে দেখো অ্যান্ড্রয়েড নামে একটি অপশান আসবে, এখানে ক্লিক করে ও বিবি এখানে ক্লিক করবা। তোমার বাম সাইডের কাজ শেষ। এবার ডান সাইডে তুমি ডাউনলোডে ক্লিক করবা। এবার টেলিগ্রামে ক্লিক করে এখানে আস্তুত বাটা এখানে ক্লিক করবা। অ্যান্ড্রয়েডে ক্লিক করার পরে ওবিবি এখানে ক্লিক করে এইটি চেপে ধরে এই এক্স ডাইরেক্ট এই এটিতে ক্লিক করবা, ওকে করে দিবা। এখান থেকে ওকে করে দেবা। এবার এখানে কিছুক্ষণ লোডিং হবে, মানে ডান পাশের ফাইলটি কপি হয়ে বাম পাশে চলে যাবে। এখানে তোমরা কিছুক্ষণ ওয়েট করবা, এই কপি যতক্ষণ হবে ততক্ষণ তোমরা ওয়েট করবা। আমি কিন্তু ওয়েট করছি, হয়ে গেছে। এবার তোমরা এই উপরে যে অপশানটা আছে এখানে একবার দুবার ক্লিক করে আস্তে তো বাটা এই অ্যাপটিকে ক্লিক করবা। এখানে দেখবা লোডিং হচ্ছে, লোডিংটি শেষ হওয়া পর্যন্ত তোমরা অপেক্ষা করবা। তো অ্যাপসটি লোডিং হয়ে গেলে দাঁড়াও, এখানে লোডিং ইনস্টল করে নিবা। ইনস্টল ইনস্টল করার পরে এখানে ইনস্টল হচ্ছে, ইনস্টল হচ্ছে। এখানে ইনস্টলের পরে এখানে আবার ইনস্টল করবা। ইনস্টল করিবা, এখানে এবার ওপেন করে নিবা। তো তোমরা এখানে ওপেন করার আগে অবশ্যই এখানে দেখবা গেস্ট আইডি, এখানে আইডি লগ ইন করতে দিবে, তুমি গেস্ট আইডি লগ ইন করে রাখবা, কেননা প্রক্সি সার্ভার তোমরা মেন আইডিতে লগ ইন করলে কিন্তু তোমার মেন আইডি ব্যান হয়ে যাবে।
আমি আগে থেকে কিন্তু গেস্ট আইডি লগ ইন করে রাখছি, তো আমার সেট আপ করা আছে বলে আমি কিন্তু সরাসরি গেমে নিয়ে যাবে। তো তোমাকে আমি এখান থেকে দেখিয়ে দিচ্ছি। লোডিং নিচ্ছে প্রক্সি সার্ভার, তো একটু দেরি হয়। এখানে দেখবা তোমরা এখানে ক্লিক করার সময় তোমাদের এখানে একটি আইডি কোড দিবে, ওটি হবে তোমাদের ইউআইডি। ওটি কোনো জায়গায় তুমি লিখে রাখবা কিংবা স্ক্রিনশট মেরে রাখবা। এখানে কিন্তু প্রক্সি সার্ভারে ঢুকতে একটু দেরি হবে কিংবা নেট কানেকশন খারাপ দিবে। তোমরা উপরে যে ইউআইডিটি দিবে সেটি স্ক্রিনশট মেরে কোনো জায়গায় লিখে রাখবা। এখানে যে কোডটি দিবে, কোডটি নেওয়ার পর এখানে কোডটি তুমি কোশ্চেনটি লিখে আবার আমার টেলিগ্রামে চলে যাবা। এবার এখানে দেখো আমি একটি এখানে একটি লিঙ্ক দিয়ে রাখছি আনলক সার্ভার নিয়ে, এখানে ক্লিক করে ধরে এখানে ওপেনিং করে নিবা। ওপেনিং করার পরে তোমরা এখানে আমার সরাসরি একটি এখানে নিয়ে যাবে, এরকম একটা স্ক্রিন দেখতে পাবে, unlock with Discord unlock for two hours. এই এই দু ঘন্টার জন্য যেটি এটি ক্লিক করবে। এখানে কিন্তু তোমার অনেক এখানে কিন্তু তোমার অনেক অ্যাড দিবে, তোমরা ধৈর্য সহকারে অ্যাড। এখানে তুমি যে আইডিটি লিখছিলে এক জায়গায় সেটি এখানে কিন্তু বসিয়ে দিবা। তারপরে উইথ আনলক উইথাউট ডিসকর্ড এখানে ক্লিক করবা। এখানে কিন্তু তোমাদের অনেকই অ্যাড দেবে, আমি তুমি আমি তোমাকে আগে থেকেই বলছিলাম এখানে অনেক অ্যাড দেবে। এখানে নেক্সটে ক্লিক করবা, এখানে তিনবার অপশান আসবে নেক্সট, তিনবার নেক্সটে ক্লিক করবা। এখানে কিন্তু অনেক অ্যাড দেবে, তো ধৈর্য সহকারে তোমরা অ্যাডগুলো বাড়ি করে দিবা। আমাকে এখানে আমার এখানে আর খোলা আছে বলে আমার এমন দেখাচ্ছে, তো ওকে কোনো ব্যাপারই না। আবার নেক্সটে চাপ দিলাম। এবার দেখো এবার আমার হচ্ছে, আগে আমার খোলা ছিল বলে আইডিটি লগ আউট হয়ে গেছে। এ তোমরা এখানে আবার কন্টিনিউ সে চাপ দেবে, এখানে কিন্তু অনেক অ্যাড দিবে তোমাকে। এবার অ্যাডগুলো কেটে কেটে তোমরা আবার এখানে আসবে ছেষট্টি পার্সেন্ট। এবার এবারে এখানে আবার একটা ক্লিক, এখানে দেখবে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, please wait unlock your account. এখানে তোমার অ্যাকাউন্ট কিন্তু ভেরিফিকেশান হচ্ছে। তো ভেরিফিকেশান হওয়ার পরে এমন একটি তোমার কংগ্রাচুলেশন নামে এমন একটি এ এমন একটি স্ক্রিন শো করবে তোমার সামনে। এবার তোমরা কি করবা, এবার তোমরা একটা ভিপিএন, যে কোনো একটা ভিপিএন ডাউনলোড করবা, ডাউনলোড করে ভিপিএনটি কানেক্ট করবা। আমার ভিপিএন ডাউনলোড করা আছে বলে আমি কানেক্ট করে রাখছি। এবারে আস্তুত বাটা আমার টেলিগ্রাম টেলিগ্রামেই পেয়ে যাবে এই আস্তুত বাটা। এই আস্তুত বাটাটি তোমরা ডাউনলোড করবে। দেখ আমি দেখিয়ে দিচ্ছি, আস্তুত বাটাটি তোমরা ডাউনলোড করার পরে এই আস্তুত বাটাটি তোমরা ক্লিক করবা।
এবার দেখো তোমাদের কিন্তু সরাসরি গেমে নিয়ে যাবে। আস্তুত বাটার পরে তোমাদের তোমার কোনো ফ্রি ফায়ার লাগবে না, তোমার একটি অ্যাপ দিয়েই হয়ে যাবে, আস্তুত বাটা দিয়েই হয়ে যাবে। এবার দেখো তুমি ফ্রি ফায়ারে যাওয়ার পরে তোমার প্রক্সি সার্ভার খুলে গেছে। তো দেখো ভাই আমারও কিন্তু খুলে গেছে। তা তোমরা এভাবে কিন্তু খুব সহজেই মাত্র দুই মিনিটেই প্রক্সি সার্ভার খুলতে পারবা। দেখো কিন্তু এখানে নেট সমস্যা দিচ্ছে না ভাই, প্রক্সি সার্ভার তো একটু নেট সমস্যা তো দিবেই। দেখো আমার ডায়মন্ডের দিকে দেখো সব আনলিমিটেড, গোল্ড দেখো সব আনলিমিটেড। তোমরা এখানে আইডিতে ক্লিক করলে প্রোফাইল পেজটা দেখবা, তোমার আইডি লেভেলও হবে একশো, আইডিতেও আছে ভিভাস। এখানে কিন্তু নেট সমস্যা দিচ্ছে আমার, এখানে আমি ওয়াইফাইতে খেলছি তো এই জন্য। তোমরাও সমস্যা নেই, ওয়াইফাইতে যাতে হয় খেললেই পারো। এখানে দেখবেন নেট সমস্যা দিবে তোমরা এভাবে কিন্তু। এই দেখো আমার কিন্তু ঢুকছে হাতে, দেখো ভাই একদম টপ এমপি ফোরটি যেটা ভাই নতুন আসছে গেমে, সেটাও আমাকে দিয়ে দিছে। তো এখান থেকে তোমরা আবার দেখবা, দেখো ভাই অস্থির একটা অ্যানিমেশন নিয়ে আমাদের গেমে হাজির হচ্ছে, অস্থির একটা অ্যানিমেশন ভাই, এটা আমার খুব পছন্দের একটা অ্যানিমেশন। তো দেখো এখানে কিন্তু তোমার সব কিছু আছে, একশো লেভেল আছে, আইডি আছে, ভি ব্যাস। দেখো এখানে তোমরা ব্যাসের দিকে লক্ষ্য করে দেখতে পাবে সব ব্যাস ভাই পারচেস করা সব নাইন নাইন। এভাবেই কিন্তু তোমরা খুব সহজেই প্রক্সি সার্ভার সেট আপ করতে পারবা।